পরের দিন সকাল থেকে মিসেস জিন তের প্রশংসা করে করে জাংকুকের মাথা খারাপ করে দিয়েছে, আর তার উপর তেও ফোন করছে না। আবার ওকে কি করে সরি বলা যায় সেটা ভেবে পাচ্ছে না জাংকুক। আর সব মিলিয়ে জাংকুকের মাথা পুরাই হ্যাং করে গেছে। তাই নিজের অফিসে এসে কফি আনিয়ে কফি খাচ্ছে আর বসে বসে ভাবছে কি করে সবকিছু ঠিকঠাক করা যায়। তখনই ইয়োনোকে নিজের কেবিনে ডেকে পাঠায় জাংকুক। ইয়োনো জাংকুকের কেবিনে যাওয়ার জন্য পা বাড়াতেই ইয়োনোর ফোনে মিসেস জিনের ফোন আসে। কিরে, কাজ এগিয়েছে কিছু? এখনো কথা হয়নি স্যারের সাথে। কাল থেকে কি শুধু জেনির কথাই ভাবছিলি নাকি যে ওর সাথে কথা হয়নি? ও আন্টি, এইসব কি বলছেন? আমি কেন ওর কথা ভাবতে যাব? কথা হয়নি মানে আজকে কথা হয়নি, কাল হয়েছিল। আর স্যার স্বীকারও করেছে যে বৌদিকে একটু একটু পছন্দ করে। যাক, তাও ভালো স্বীকার করেছে। আচ্ছা শোন, আমি জাংকুকের মনে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, তুই শুধু মাঝে মাঝে তেল দিয়ে যা করার করবি যাতে প্রদীপ নিভে না যায়। মানে? ওরে গাধা, মানে হচ্ছে আমি ওর কাছে তের প্রশংসা করছি, তুইও করতে থাক। ঠিক আছে আন্টি, স্যার আমাকে ডেকেছে, দেখি গিয়ে কি বলে। ইয়োনো মিসেস জিনের ফোন কেটে দিয়ে জাংকুকের কেবিনে যাই। স্যার ডেকেছিলেন? হুম, বস বলছি। ইয়োনো গিয়ে এবার জাংকুকের সামনের চেয়ারে বসে পড়ে। জানিস ইয়োনো, তে আমার উপর একটু বেশি রেগে আছে মনে হচ্ছে। আজ দুই দিন ধরে ফোন করেনি, সামনেও আসেনি, কিন্তু কালকে ওদের বাড়ি গিয়ে দেখা হয়েছিল, তাও কেমন কেমন ইগনোর করে গেল। আবার জানিস, আমাকে জাংকুক ভাইয়া বলেছে। কি? হুম রে, তুই কিছু একটা উপায় বল, না হলে ওই মেয়ে ভাইয়া থেকে বাবাও বানিয়ে দিতে পারে। আচ্ছা স্যার, আপনি এত বিচলিত হচ্ছেন কেন? শুধু সরি বলতে পারছেন না এই বলে নাকি বৌদি ভাইয়া বলেছে? কি বলতে চাচ্ছিস তুই? কিছু না স্যার, কিছু না, বৌদি আমার লাজবাব। ওর গুণকীর্তন করা শেষ হয়ে গেলে বল কি করব। ইয়োনো একটু ভেবে বলতে শুরু করে, স্যার আমরা তো জানি না বৌদির কিসে রাগ কমে, তাই যারা জানে তাদের থেকে জানলে কেমন হয়? তুই কি আমাকে এখন ওদের বাড়ির লোকদের কাছ থেকে জানতে বলতে চাইছিস? আরে স্যার, বৌদি তো মনে হয় ওদের রাগ ভাঙাই, ওনারা কি করে আর জানবেন? আমি তো জেনি আর জিমিনের কথা বলছি। যাক, ভালো বুদ্ধি বের হয়েছে তো তোর মাথা থেকে। স্যার তাহলে আমি জেনিকে ফোন করে বলি দেখা করার জন্য? আহা, আমার থেকে তো বেশি তারা তোর মনে হচ্ছে ওদের সাথে দেখা করার। কি ব্যাপার বলতো? আমি তো আপনার জন্যই বলছিলাম, আর আপনি আমায় এইরকম ভাবে বললেন।
থাক, আর ড্রামা করতে হবে না, ফোন কর, আর রিসিভ করলে আমাকে দিস, আমি কথা বলবো। ইউনু জেনিকে ফোন ধরালো, আর জেনি ফোন রিসিভ করতেই জাংকুক কথা বলে। ওকে আর জিমিনকে একটা কফি শপে দেখা করতে বললো, আর এটাও বললো যেন তে যাতে জানতে না পারে। তেকে অনেক কষ্টে ঘোল খাইয়ে জিমিন আর জেনি জাংকুকের বলা কফি শপে এসে জাংকুকের জন্য অপেক্ষা করছে। কি ব্যাপার বলতো, হঠাৎ করে জিজু এভাবে ডাকলো কেন আমাদের? কি জানি, কিছুই তো বুঝতে পারছি না। জেনি জিমিনের কথা শেষ হতেই জাংকুক আর ইউনুর এন্ট্রি হলো। দুজনেই ওদের দিকে তাকিয়ে মিষ্টি করে হেসে কুশল বিনিময় করে ওদের সামনে চেয়ারে বসে। সরি, একটু বেশি অপেক্ষা করিয়ে ফেললাম বলে। না না ঠিক আছে, কিন্তু হঠাৎ থেকে কিছু না জানিয়ে দেখা করতে চাইলে কেন সেটাই বুঝতে পারছি না। আসলে আমি তোমাদের থেকে একটু হেল্প চাই। কি হেল্প? আচ্ছা, তে রেগে থাকলে তোমরা ওর কি করে রাগ ভাঙাও বা সরি বলো? সরি তো ওকে দিয়ে বলে আমাদের উপর রেগে থাকার জন্য, আর রাগ ভাঙাই পিটিয়ে পিটিয়ে। তোমার থেকে এটাই আশা করা যায়। জিজু, হঠাৎ এ কথা জিজ্ঞেস করছো কেন? জাঙ্কু কিছু বলে ওঠার আগে ইয়োনো বলতে শুরু করে, আসলে স্যার বৌদিকে সরি বলতে চাই, কিন্তু তোমাদের মতো পিটিয়ে তো আর সরি বলতে পারবে না, তাই অন্য কোনো রাস্তা থাকলে বলো, একটু হেল্প করো। জিজুর হাতে চড় খেলে তের রাগ নয়, ঘাটটাই ভেঙে যাবে। আমি ওইসব করতেও চাই না, তাই অন্য কোনো পথ থাকলে সেটা বলো। আচ্ছা দাঁড়াও, ভাবতে দাও কি করা যায়। আচ্ছা, একটা জায়গায় নিয়ে গিয়ে তারপর চারিদিকে সুন্দরভাবে ফুল দিয়ে আর বেলুন দিয়ে ডেকোরেট করে ওর দুটো হাত ধরে সরি বললে কেমন হয় জিজু? স্যার সরি বলবে, প্রপোজ নয় যে ওইসব করতে হবে। জেনি গাধি, তুই একটু মুখটা চুপ করে রাখতো। জিজু শোনো, তুমি ওকে একটা নিরিবিলি জায়গায় নিয়ে যাও, আর সাথে করে ওর পছন্দের আইসক্রিম আর চকলেট নিয়ে গিয়ে ওকে দাও, তারপর তুমি ওর থেকে ক্ষমা চেয়ে নিও। এতে কাজ হবে বলছো? হবে। আসলে তের মন পুরোই বাচ্চাদের মতো, ও বেশিক্ষণ কারোর উপর রাগ করে থাকতে পারে না। আরে ক্ষমা না করলে ওই নিরিবিলি জায়গায় রেখে পালিয়ে আসবে। খুব আদর্শ বন্ধু তো তুমি। Thank you, thank you. আচ্ছা বলছি তোমরা তাহলে কথা বলো, আমি যাই। তুই আবার কোন রাজকাজে বের হবি? সুগা দেখা করতে চেয়েছে, তাই ওর সাথে একটু দেখা করতে যাচ্ছি। আচ্ছা যাও, আমিও দেখি তোমার বান্ধবীকে ফোনে পাই কিনা। আর Jimin, thank you. It's okay জিজু। জিজু আর আমাকে? তুমি তো সেই থেকে ফালতু আইডিয়াই বলে যাচ্ছ। কি এমন বুদ্ধি দিলে যে তোমাকে thank you বলতে হবে? তুমি কিন্তু বেশি বেশি বকছো।
আচ্ছা জেনি, তুমি আবার রেগে যাও না, কারণ আমার এই ভাইয়ের কাছে তোমার রাগ ভাঙানোর শক্তি নেই। জেনি, তোমাকেও thank you. Most welcome জিজু। জাংকুক এবার তেকে ফোন করে। আরে কি সৌভাগ্য আমার, ভাইয়া আমাকে ফোন করেছে। এই কে তোমার ভাইয়া? হ্যাঁ কেন তুমি? আমি মোটেও তোমার ভাইয়া নই। তাহলে কি সাইয়া? না সেটাও নই। আচ্ছা শোনো, কাজের কথায় আসি। তুমি যেখানে খুশি আসতে পারো, তবে যা বলার তাড়াতাড়ি বলো, আমার হাতে বেশ সময় নেই। হ্যাঁ আমার হাতে যেন প্রচুর সময় আছে। একটা কথা বলো, আজকে বিকেলে তোমার কি একটু সময় হবে আমার সাথে দেখা করার? ডেটে নিয়ে যাবে নাকি? কিন্তু তুমি তো বলেছো তোমার এসব ভালো লাগে না, তাহলে হঠাৎ? তুমি সবসময় এক তাল গাছ বেশি বোঝো কেন বলো তো? ঠিক আছে, এবার থেকে না হয় চারা গাছের মতো বুঝবো। হুম, এবার বলো বেরোবে কিনা? কখন? ওই ধরো বিকেল পাঁচটার দিকে। ঠিক আছে, কোথায় দেখা করবে বলে দিও, আমি পৌঁছে যাবো। না না, তার দরকার নেই, তুমি বাড়ি থেকে বেরিয়ে কল করবে, আমি পিক আপ করে নেব। বাবা, আমি কার মুখ দেখে উঠেছি যে তুমি এসব বলছো? ধরে নাও নিজের মুখ দেখে ওঠোনি, তাই এমন হচ্ছে। তে কিছু বলতে যাবে ঠিক তার আগে জাঙ্কুক ফোন কেটে দেয়। দূর, কিছু বলতে না দিয়েই ফোন কেটে দিল। আচ্ছা, আমাকে দেখা করতে কেন ডাকলো? এতদিন জ্বালিয়েছি বলে আমাকে শাস্তি দেবে বলে ডাকছে না তো? সত্যি যদি এমন হয় তাহলে কি হবে? কি শাস্তি দেবে? আমার এই ছোট্ট পাড়ার শরীরটা আর পুচকে পাড়ার মনটা সহ্য করতে পারবে তো? একবার জেনি আর জিমিনকে জিজ্ঞেস করে যাব। হ্যাঁ, এটাই ভালো হবে। জাঙ্কুকের সাথে দেখা করতে গিয়ে যদি ও আমাকে গুম করে দেয় তাহলে অন্তত ওরা তো থাকবে আমার অকালে গুম হয়ে যাওয়ার সাক্ষী। তে আর সাত পাঁচ কিছু না ভেবে দুজনকে ফোন করলো। তবে জিমিন ফোন রিসিভ করলো না সুগার সাথে থাকায়। আর জেনিকে ফোন করলে ও বলে যেন যাই জাঙ্কুকের সাথে, আর এটাও বললো ওর কিছু হলে ওরা দায়িত্ব নিয়ে তের বাড়ির লোককে সামলাবে। এটা শুনে তের রাগে ফোন কেটে দেয় আর নিজেও রাজি হয়ে যায় জাঙ্কুকের সাথে দেখা করার জন্য। বিকেল পাঁচটার দিকে তে বাড়ি থেকে বেরিয়ে একটু সামনে আগাতে দেখলো জাঙ্কুক গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। জাঙ্কুক নিজের ফর্মাল লুক ছেড়ে দিয়ে ব্ল্যাক কালারের টি শার্ট আর ডেনিম কালারের জিন্সের প্যান্ট পরেছে। বলা যায় জাঙ্কুকের এই লুকে তে রানী তো একেবারে ক্রাশ খেয়েছে। এই ছেলে তো দেখি খুন করেই দিয়েছে আমায়, এবার কি ভূতও বানিয়ে ছাড়বে নাকি? অন্যদিকে জাঙ্কুকও তের মনমোহিনী রূপেতে মোহিত হয়ে গিয়ে একেবারে জ্ঞান হারিয়েছে, বলা যায় ক্রাশ খেয়েছে। আর তের দিকে হাঁ করেই তাকিয়ে আছে। আর জাঙ্কুকের ঘোর কাটলো তের কথা শুনে। বলছি এখানে আমাকে না দেখে যেতে যেতে দেখলেও ভালো হতো, কারণ এখানে বেশিক্ষণ দাঁড়ালে আমার বাড়ির লোকেরা দুজনকেই দেখিয়ে দেবে।
হুম, চলো যাওয়া যাক। জাংকুক তেকে গাড়ির দরজা খুলে সিটে বসিয়ে দিয়ে নিজে ড্রাইভিং সিটে বসেছে। আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি? গেলেই দেখতে পাবে। এই, তুমি কি আমাকে খুন করার প্ল্যান করেছো? তোমাকে জ্বালাতন করেছিলাম বলে তাই কোথায় নিয়ে যাচ্ছে বলছো না? হোয়াট? তোমার কি সত্যি মাথার নাট ঢিলা আছে নাকি? জানি না, মনে তো হয় সবকিছু ঠিকঠাকই আছে। আপনার মনে হওয়াটা মনে রাখলে আমার ড্রাইভিং করতে সুবিধা হয় আর কি। তুমি কাঁচা ড্রাইভার সেটা স্বীকার করো না, তাই তো একটু কথা বলতেই তোমার ড্রাইভিং এর সমস্যা হচ্ছে। আচ্ছা, এরা যত সব। জাংকুক তেকে নিয়ে শহরের কোলাহল পেরিয়ে একটা সুন্দর নিরিবিলি জায়গায় নিয়ে এলো, যার দূরে গ্রামের মনোরম পরিবেশ বিরাজ করছে। জাংকুক তেকে নিয়ে গাড়ি থেকে নামলো। তখন দূর আকাশে সূর্য তার শেষ আলোক রশ্মিটুকু পশ্চিম আকাশে বিছিয়ে দিয়ে অস্ত যাচ্ছে। সেই সুন্দর দৃশ্যটা জাংকুক আর তে পাশাপাশি দাঁড়িয়ে মুগ্ধ দৃষ্টিতে দেখতে লাগলো। জাংকুক পাশে দাঁড়ানো তে আর দূরে অস্ত যাওয়া সূর্য দেখতে এতটাই বিভোর ছিল যে এখানে আসার আসল কারণটাই ভুলে গিয়েছিল। কিন্তু তের সাথে চোখাচোখি হতেই জাংকুকের ধ্যান ভাঙে। তারপর তেকে অপেক্ষা করতে বলে জাংকুক গাড়ির ভেতর থেকে ফুল দিয়ে সুন্দর করে সাজানো একটা ফুলের বুকে আর অনেক রকম আইসক্রিম আর চকলেট নিয়ে এসে তের হাতে দেয়। এই সব দেখে তো তে একেবারে অবাক হয়ে যায়, দিয়ে জাংকুকের দিকে তাকায়। জাংকুক মিষ্টি করে হাসে। এই সমস্ত কিছু তোমার জন্য। আমি তো জানি না তুমি কোন ফ্লেভারের আইসক্রিম পছন্দ করো, তাই যা সামনে পেয়েছি তাই নিয়ে এসেছি। তে ফুলের বুকেটা নিয়ে আর ফুল দিয়ে সাজানো এই বাকেটটা নিয়ে বলে, খুব ভালো করেছো। আচ্ছা, এইগুলো সব কি আমার নাকি তোমাকেও ভাগ দিতে হবে? না না, সবগুলোই তোমার। Thank you. এই বলে তে একটা আইসক্রিম করে বাচ্চাদের মতো করে খেতে লাগে, আর জাংকুক সেটা দেখে মুচকি হাসে। তে সরি। হ্যাঁ, সেই দিন একটু বেশি উল্টোপাল্টা বলে ফেলেছি, তার জন্য এক্সট্রিমলি সরি। আসলে সেই দিন অফিসের কাজে একটু চিন্তায় ছিলাম, তাই তোমার কথাই রেগে গিয়েছিলাম। আচ্ছা, তাহলে অন্য সময় ভালো লাগে আমার কথা? না মানে? জাংকুক এবার কি উত্তর দেবে ভেবে পায় না, তাই তোতলাতে লাগে। জাংকুকের এমন অবস্থা দেখে তে মুচকি হাসে। আরে চিল, আমি তো এমনি বললাম। এই, তুমি দুদিন ফোন করনি কেন? কেন, তুমি কি অপেক্ষা করছিলে আমার ফোনের?
হুম, করছিলাম। সত্যি? বেশ কয়েকদিন ফোন করতে, কিন্তু কিছুদিন ধরে ফোন করলে না, তাই জিজ্ঞেস করলাম। আরে বলো না, তুমি আমার ফোনের অপেক্ষা করছিলে, আর ঘরে ঘরে ব্যাপার, এত লজ্জা পাওয়ার কি আছে? বলে না তো আমার সরিটা একসেপ্ট করেছো কিনা? ও, ওটা তো আমি অনেকক্ষণ আগে একসেপ্ট করে নিয়েছি, তাই আর কোনো নোটিফিকেশন দিইনি। তের কথা বলার এমন ধরন দেখে জাংকুক আবারও হেসে ফেলে। আমার সাথে ফ্রেন্ডশিপ করবে তে? আমি তো প্রেম করতে চাই। সত্যি বলছি, আমার মনে এখনো ওই রকম কোনো ফিলিংস আসেনি, তাই বলছি আমরা কি বন্ধু হতে পারি? তে এবার মনে মনে ভাবে, নাই মামার চেয়ে কানা মামা ভালো, তুই বন্ধুত্ব করে ফেল, তারপর ব্যাপারটা তোর সুইট শাশুড়ি সামলে নেবে। বন্ধুত্ব করতেও এত ভাবতে হচ্ছে? হুম, অবশ্যই, কারণ আমি আমার বন্ধুদের খুব জ্বালাতন করি, তাই ভাবছিলাম সেই সব তুমি সহ্য করতে পারবে কিনা। সেম, আমিও কিন্তু। মানে? সময় এলেই বুঝতে পারবে। তাহলে ফ্রেন্ডস? ওকে। দুজন মিলে আরো কিছুক্ষণ গল্প করে ওখান থেকে চলে এলো। তারপর জাংকুক থেকে ওর বাড়িতে ড্রপ করে দিয়ে নিজের বাড়ি চলে গেল। পরের দিন কলেজে এসে তে জাংকুকের বলা সমস্ত কথা জিমিন আর জেনিকে জানিয়ে দেয়। ওরা তো একেবারে হাঁ হয়ে গেল। বলিস কি রে, জিজু তোর সাথে জেজে ফ্রেন্ডশিপ করতে চেয়েছে? হুম রে, যাক তাও ভালো। আমি তো ভাবলাম সেই দিন জিজুর কাছে ছ্যাঁকা খেয়ে বাঁকা হয়ে যাবি। তোর এমন ঢকা তোর মাথায় তুলে আমাকে বলতে আসিস না, বুঝলি তো? আমি এখন আমার বন্ধুর সাথে কিভাবে সময় কাটাবো তাই ভাবছি। ঠিক এমন সময় তেদের একজন ক্লাসমেট এসে জানায় যে কলেজের স্যার সবাইকে হলরুমে ডেকেছেন, ওদের কলেজ ট্রাস্টের বোর্ডে নতুন একজন সদস্য যোগ হয়েছে, তাই স্যার ওনার সাথে সবার দেখা করানোর জন্য ওখানে ডেকেছে। উফ, তাহলে আমরা এখানে বসে আছি কেন? তাড়াতাড়ি চল, ক্রাশ খেতে হবে জলদি গিয়ে। আমার জিমিনের কোনো সুযোগ নেই। তোদের বলেছি নাকি? আমার তো সুযোগ আছে। হ্যাঁ, যেন পঞ্চাশ বছরের একজন টাকলু আসে। জেনি আর কথা বাড়ায় না। এবার সবাই মিলে হলরুমে চলে আসে। তিনজন মিলে সামনের দিকের সিট থেকে তিনজনকে হটিয়ে দিয়ে সামনের সিটে বসে পড়ে। কিছুক্ষণের মধ্যে প্রিন্সিপাল স্যার এসে স্টেজে মাইক্রোফোন হাতে নিয়ে উপস্থিত হয়। গুড মর্নিং স্টুডেন্টস, তোমাদের সবাইকে এখানে ডাকা হয়েছে আমাদের ট্রাস্টি বোর্ডের নতুন মেম্বারের সাথে আলাপ করিয়ে দেওয়ার জন্য। জেনি এবার তের কানের কাছে গিয়ে ফিসফিস করে পারপারে, সেই জন্যই তো আসা, কিন্তু বুড়ো ওনাকে না ডেকে বকে যাচ্ছে কেন?
ধৈর্য ধর দোস্ত। ওনার সাথে তোমাদের পরিচয় করানোর উদ্দেশ্য হলো, আমি চাই তোমরা ওনাকে দেখে অনুপ্রাণিত হও, কারণ উনি এই অল্প বয়সে নিজের চেষ্টায় জীবনে অনেক উন্নতি লাভ করেছে। আরে বাবা, ওনাকে ডাকলে তো আমাদের মতো পাবলিকরাও ওনার সাথে একটু লাভ করতে পারতো, তা না বকবক করে যাচ্ছে বুইড়া বেটা একটা। তাহলে চলো সময় নষ্ট না করে তাকে ডেকে নিই। মিস্টার হাহা, সব ধামাকা একদিনে দিলে হজম করবে কিভাবে? তা না হয় পরের দিনেই যেন কে এসেছে নতুন ট্রাস্ট মেম্বার। এবার তোমরা যদি কিছু আন্দাজ করে থাকতে পারো তাহলে আমায় কমেন্টে জানিও কি হতে পারে নতুন ট্রাস্ট মেম্বার। এটা কি জেনির নতুন কেউ?